আমরা অনেক জায়গায় স্বচ্ছতার সাথে একটা সিদ্ধান্ত পাইনি যার ফলে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়েছে প্রথমত পোলিং এজেন্ট নিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সকল পাশ সকল পক্ষ সকল প্যানেল এবং সকল প্রার্থীর পোলিং এজেন্ট যথেষ্ট পরিমাণে নিয়োগ দেওয়া হয়নি এবং তাদের পাশগুলো তাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে নানান রকম সময়ে তাদের কাছে পৌঁছেছে কারো কারো কাছে আজকে সকালেও একবার সিনেট ভবন একবার কেন্দ্র একবার সিনেট ভবন একবার কেন্দ্র এরকম দৌড়াদৌড়ির পরে তারা পাশটি হাতে পেয়েছেন বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে শুরুর দিকে অনেক ইয়েতে অনেক সেন্টারে আমরা পোলিং এজেন্টদেরকে খুঁজে পাইনি তার কারণ বলা হয়েছে যে তারা পোলিং এজেন্ট হিসেবে যাদের আবেদন করেছিলেন তাদের আবেদন অনুযায়ী সংখ্যাটা খুবই কম ছিল যাদেরকে নিয়োগ দেয়া হয়েছে তার মানে সকল পক্ষ সমান পোলিং এজেন্ট পাননি মোট আবেদনের তুলনায় অনেক কম পোলিং এজেন্ট নিয়োগ দেয়া হয়েছে বা অনুমোদন দেয়া হয়েছে এবং তাদের যে গাইডলাইন অনুযায়ী আইডি শনাক্ত করে শিক্ষার্থীদের ভোট গ্রহণ করার ক্ষেত্রে সহায়তা করার কথা সেই জায়গাটাতে আমরা ঘাটতি দেখেছি অনেক ক্ষেত্রে তাদেরকে হয়তোবা বাধাও দেওয়া হয়েছে এবং এই জায়গাটাতে আমরা মনে করি যে পোলিং এজেন্টরা যেহেতু ওইখানে উপস্থিত ছিলেন না যে সমস্ত যদি কোনো ভোটারের ভোট নিয়ে কোনো ধরনের প্রশ্নের উত্থাপনের সুযোগ তৈরি হয় সেটার ক্ষেত্রে পোলিং এজেন্টরা তাকে প্রশ্ন করার অধিকার রাখেন সেটা তারা করতে পারেননি দ্বিতীয়ত আমরা জেনেছি দুটি হলের কেন্দ্রে টিক দেয়া ব্যালট পাওয়া গিয়েছে যেটা নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে শুনেছি কিন্তু আমরা বলতে চাই যে আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে যে এই ভোট কেন্দ্রগুলোতে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে সমভাবে সমগুরুত্ব নিয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়নি এবং এক্ষেত্রে দ্বিতীয় যে কথাটি এর সাথে সম্পর্কিত আমরা বারে বারে নির্বাচন কমিশনকে এবং প্রশাসনকে জিজ্ঞেস করেছি যে কি প্রক্রিয়ায় পোলিং অফিসারদেরকে নিয়োগ দেয়া হচ্ছে কি ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই পোলিং অফিসাররা এখানে নিযুক্ত হচ্ছেন পোলিং অফিসার মানে যারা প্রশাসনের পক্ষে ওইখানে ভোট গ্রহণের কাজে ছিলেন এই প্রক্রিয়াটি এতই অস্বচ্ছ যে আমরা সারা দিনেও বুঝে উঠতে পারিনি ক্রাইটেরিয়া মেনে তাদেরকে ওখানে রাখা হয়েছে তার মানে এই যে অস্বচ্ছতা এই অস্বচ্ছতাটার প্রভাব ভোট গ্রহণের ক্ষেত্রে পড়ে থাকতে পারে বলে আমরা আশঙ্কা করি এছাড়া জগন্নাথ হল যেই কেন্দ্রে ছিল সেটা সেটা ছিল জিমনেশিয়াম খেলার মাঠ এবং টিএসি যেখানে ছিল হলের কেন্দ্র এই দুইটি কেন্দ্রে দিনের শুরু থেকে মধ্য দিন পর্যন্ত বারে বারেই ভোট গ্রহণকে ধীর করা হয়েছে এবং সেই ধীরগতি করা হয়েছে সেটা একাধিকবার প্রশাসনকেও জানানো হয়েছে অথচ আমরা দেখেছি যে বিশেষ করে হলের কেন্দ্র যেটা টিএসসি সেই কেন্দ্রে একজন সহকারী প্রক্টরের সঙ্গে বাঘ বিতণ্ডার পরে আমরা দেখেছি যে পরিস্থিতিটা তৈরি হলো সেই পরিস্থিতি এক ধরনের ডেকে নিয়ে এসেছে যেন এই বিষয়টাকে যে তারপরে ভোট আরো কমে গেল এবং এই যে কমে যাওয়াটা এক্ষেত্রে এই ধরনের স্টাফও এই ধরনের ক্রাউড কন্ট্রোল করতে না পারা এটার একটা বড় ভূমিকা রয়েছে বলে মনে করি এছাড়া আমরা দেখেছি যে আটটি কেন্দ্রে সমভাবে সব নিয়ম মানা হয়নি কোন নিয়মের কি অর্থ সেটা এক এক কেন্দ্রে এক এক ভাবে ব্যাখ্যা করা হয়েছে যদিও দেয়া আছে যে প্রার্থী কেন্দ্রে ঢুকতে পারবে কিন্তু অনেক কেন্দ্রেই প্রার্থীকে ঢুকতে দেয়া হয় নাই কোনো কেন্দ্রে বলা হয়েছে হাতে চিরকুট নিয়ে ঢুকতে পারবে কিনা ব্যালট নাম্বারের কাগজ নিয়ে ঢুকতে পারবে কিনা এই নিয়ে কোন স্বচ্ছ পরিষ্কার নির্দেশনা না থাকার কারণে বিভিন্ন জায়গায় এই কাগজের টুকরাটি নিয়ে ঢোকা অথবা না নিয়ে ঢোকা এর একটা তর্ক বিতর্ক বিতণ্ডা ইত্যাদির মধ্যে দিয়ে নানান রকম সমস্যা তৈরি তৈরি হওয়ার সুযোগ হয়েছিল এবং এ বিষয়ে কোনো একক সিদ্ধান্ত আমরা জানতে পারিনি আরো একটি বিষয় আমরা খেয়াল করি সেটা হচ্ছে কলম অনেক ক্ষেত্রে দড়ি দিয়ে বাধা থাকলেও বা বাধা না থাকার কারণে কলম নিয়ে চলে গেছেন কলম নিয়ে চলে যাওয়ার ফলে কলমের সংকট দেখা দিয়েছে সেন্টারে সেই সংকট মোকাবেলায় বল পয়েন্ট পেন দেয়া হয়েছে সেই পেন দিয়ে ভোট দেওয়ার কারণে আপনাদের হাসি পাচ্ছে আমারও পাচ্ছে কিন্তু এটা এটা হাসির না খুব জটিল বিষয় এই বল পয়েন্ট পেন দিয়ে ভোট দেওয়ার কারণে যদি মেশিন তাকে রিড না করে এই দায়টা কার মেশিন যদি ওই বল পয়েন্টের করা ভোট যদি রিড করতে না পারে তাহলে এই দায়টা কে নেবে এই বিষয়টাতে কিভাবে সমাধান হবে সেটাও আমরা খুব পরিষ্কার বুঝতে এছাড়াও আমরা জিমনেশিয়াম কেন্দ্রে একটি মেশিন নষ্ট হতে দেখেছি যা ভোট গণনা শুরুতেই বেশ একটা সময় ক্ষেপণের কারণ হয়ে দাঁড়িয়েছে এছাড়াও আমরা পুরো নির্বাচন ব্যবস্থাটিতেই যথেষ্ট জনবল নিয়োজিত দেখতে পাইনি আমাদের মনে হয়েছে আটাত্তরের বেশি শতাংশ শিক্ষার্থীরা ভোট দিতে চলে এসেছেন এতটা মনে হয় কেউ কল্পনা করেন নাই এবং এ কারণেই তাদের জন্য প্রস্তুতিমূলক যে জনবল আমরা সেই জনবল দেখি নাই এবং এই বিশাল ক্রাউড হ্যান্ডেল করার মতো যথেষ্ট জনবল না থাকার কারণেই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সবকিছু ধীর লয়ের হতে শুরু করে কারণ কয়েকজন মানুষের উপরে অনেক মানুষ সামলানোর বিশাল চাপ তৈরি হয়েছে এছাড়াও নিযুক্ত যে কর্মকর্তা কর্মচারীরা আছেন এমনকি শৃঙ্খলার দায়িত্বেও যারা আছেন তাদেরও একটি কোন একীভূত নির্দেশনা দেওয়া হয়েছে এরকম মনে হয়নি কারণ এক একজন এক এক রকম ভাবে পরিস্থিতি হ্যান্ডেল করছেন এবং মনে হয়েছে যে এই ক্রাউড সামলানোর কোন ধরনের প্রস্তুতি তাদের ছিল না এবং সম্ভাব্য সমস্যা উদ্ভূত হলে এটা কিভাবে সামাল দিবেন সেটার কোন ট্রেনিং তাদের দেওয়া হয় নাই ভাগ্য ভালো যে চারটা পর্যন্ত সেরকম বড় কোনো সমস্যা উদ্ভব ঘটে নাই উদ্ভব ঘটলে সামাল দেওয়ার মতো যথেষ্ট জনবল ছিল না এছাড়া মেয়েদের হলের ভোট কেন্দ্রগুলোতে যে বিষয়টি দেখা গেছে সেটি হচ্ছে ব্যাগ রাখার কোনো জায়গা ছিল না ব্যাগ রাখার জায়গা না থাকার ফলে ফোন নিয়ে ঢোকা যাবে না বিধায় এই ফোন রেখে আসি ব্যাগ রেখে আসি সব বলে নানান লোককে ডাকাডাকি করা হয়েছে এবং গেটগুলোর সামনে এই সমস্ত মানুষেরা প্রার্থীর লোক হিসেবে এসে নানান রকম প্রচারণা করেছেন এবং তার ভিত্তিতে আরো নানান রকম সমস্যা উদ্ভব ঘটেছে যেটা ওই ব্যাগ রাখার একটা ব্যবস্থা সেন্ট্রালি রাখা হলে যেই তিনটা হলে মেয়েদের যেই তিনটা সেন্টারে মেয়েদের ভোট নেওয়া হচ্ছিল সেখানে এই কারণ আমাদের তো আসলে অনাবাসিক ভোট অনেক বেশি যারা বাসে করে ক্যাম্পাসের বাইরে থেকে আসবেন তারা কি ব্যাগ ছাড়া আসবেন তো এই ব্যাগ রাখার বিষয়টা কেন কারো মাথায় আসেনি আমি জানি না এবং এটা আমরা কেউ বুঝতেও পারি না যে এই জিনিসটা খুব খুব সহজেই সমাধান করা যেত এমন একটি বিষয় তাছাড়া দেখা গেছে ব্যাগ পাহারা দেওয়ার অজুহাতে নির্বাচনী প্রচারণা হচ্ছে লিফলেট দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি এছাড়া প্রচুর গুজব আমরা শুনেছি তাছাড়াও আমরা দেখেছি যে বেশ কয়েকটি কেন্দ্রে স্ক্রিন বন্ধ হয়ে গেছে কোথাও দেরিতে অন হয়েছে ইত্যাদি এই সমস্ত বিষয় আমলে নিয়ে আমাদের মনে হয়েছে যে যে অব্যবস্থাপনাগুলো হয়েছে সে অব্যবস্থাপনাগুলো যদি না হতো তাহলে আমরা আরো ট্রাস্ট নিয়ে আরো বিশ্বাস আস্থা নিয়ে এই নির্বাচনটার বিষয়ে বলতে পারতাম